আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা যারা HSC 2025 পরীক্ষা দিয়ে আসছো, তো বাংলা প্রথম পত্র MCQ এবং CQ দুইটা মিলে পাস নাকি আলাদা আলাদা পাস, তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমরা যারা পরীক্ষা দিয়ে আসছো বাংলা প্রথম পত্র, তো তোমাদের পাশের নিয়মটা আমি এখন বলে দিচ্ছি। দেখো, বাংলা প্রথম পত্র পাশ করতে হলে অবশ্যই 33 নম্বর পেতে হবে, লিখিত 23 এবং এমসিকিউতে মিনিমাম 10, তাহলে হবে 33। দেখো, 33 হতে হলে অবশ্যই 23 হতে হবে লিখিত পরীক্ষায়, আর 10 হতে হতে হবে এমসিকিউর মধ্যে, তাহলে 33 হবে। তুমি যদি এর চেয়ে কম পাও তাহলে তোমাকে ফেল বলে গণ্য করা হবে। আচ্ছা, আরেকটা বিষয় এখানে আমি বলি, দুটো পত্র মিলিয়ে নয়, প্রত্যেকটি আলাদাভাবে পাশ করতে হবে। অনেকে ভাবতেছ যেহেতু আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসছি, যদি খারাপ হয় তাহলে বাংলা দ্বিতীয় পত্রে একটু নম্বর ভালো তুললে তাহলে কিন্তু আমাকে পাশ দিবে। এটা শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীর বেলায়, অর্থাৎ যেহেতু তোমরা এখন একটু উপর লেভেলে চলে আসছো, তো তোমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। দুটি পত্র মিলিয়ে নয়, প্রত্যেকটিতে আলাদাভাবে পাশ করতে হবে। অর্থাৎ তুমি যদি বাংলা প্রথম পত্র 33 পাও, আর মনে করো তুমি বাংলা প্রথম পত্রের মধ্যে 50 পেয়েছো, আবার অন্যটার মধ্যে তুমি যদি 20 পাও, তাহলে কিন্তু পাশ হবে না, ফেল বলে গণ্য হবে। শুধুমাত্র এসএসসি লেভেলে এটা কার্যকর হয়। আশা করি তোমরা এই বিষয়টা জানো। তারপর দেখো, উদাহরণটা একটু দেই। এখানে আমি আগে দিয়েছি যে প্রথম পত্রে 50 পেলে যদি দ্বিতীয় পত্রে 30 পাও, তাহলে আপনি বাংলা এই বিষয়ে ফেল করবেন। সংক্ষেপে, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রে মিলে পাশ হয় না, আলাদা আলাদা পাশ করতে হয়। তোমরা যারা এই বছর HSC লেভেলে পরীক্ষা দিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।